প্রিয় বন্ধুগণ, আজ তোমাদের একটি ভূতের গল্প শোনাব। তাদের পরীক্ষা শেষ হবার পর এক বন্ধু বলল, আমরা ঘুরতে যাব। সকলেই ঠিক করলো কোন জায়গায় যাবে। গল্পটি দুই হাজার সালের ঘটনা। আরিফ এবং মাহিন। আরিফ বলল যে আমাদের বাড়ির পাশেই স্বপ্নপুরী আছে, সেখানে আমার নানার বাসা রয়েছে। সব বন্ধু রাজি হয়ে আরিফের নানার বাসায় রওনা দিল বাসে করে। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তারা বাসে করে এই যে বাড়িটি দেখতেছেন, এই বাড়িতে একটি জঙ্গলের পাশাপাশি আশপাশ ওইরকম কোনো বাড়ি ঘরও নেই। আরিফের নানার বাসায় সকলেই উঠে
সকলেই খাওয়া দাওয়ার পর আরিফের বন্ধু মাহিন সে চা পান খাওয়ার জন্য বাহিরে চলে যায়। বাড়ির পাশাপাশি ওরকম কোনো দোকানপাট ছিল না। কিছু দূর গিয়ে একটি দোকান দেখতে পায়। মাহিন সেখানে চা খাওয়ার জন্য চলে যায় এবং গভীর রাত হয়ে গেল। চারপাশ শোয়া কিচিরমিচির আওয়াজ, সে কিছুটা আতঙ্ক হলো।
চাচা, একটা চা দেন। আপনাদের এই জায়গাটা আশপাশ কত অন্ধকার, চারপাশ তাকালেই ভয় লাগতেছে আমায়। ওরকম বাড়িঘর নেই, দোকানপাট নেই, আখানে থাকেন কিভাবে?
বাবু, কোথায় এসেছেন? আপনাকে তো এর আগে দেখি নেই। দেখে মনে হচ্ছে যে আপনি শহরে থাকেন।
ঠিক ধরেছেন চাচা, আমি শহরে থাকি। আমার বন্ধু আরিফ তার নানার বাসায় এসেছি। আমাদের পরীক্ষা শেষ হলো, বন্ধুরা সকলেই বলতেছে যে আমরা ঘুরতে যাব, তাই এখানে ঘোরার জন্য সব বন্ধুরা মিলে এসেছে। তার নানান বাসার পাশাপাশি নাকি স্বপ্নপুরী আছে।
হুম, ঠিক বলেছেন বাবু। তবে যেখানকার কথা বলতেছেন সেখানে সবাই ঘুরতে যেতে চায় না। আমি শুনেছি সেখানে নাকি ভূত আছে। আর যদি জানো তাহলে দিনের ভিতরে গিয়ে তাড়াতাড়ি আসিয়েন, রাত হলেই হয়তো অনেক সমস্যা হতে পারে।
আচ্ছা চাচা, আপনি যে এখানে একা একা দোকান করেন, আপনার ভয় লাগে না? আশপাশে তো জঙ্গল দেখতেছি শুধু।
বাবুরে, জীবনটাই এখানে কেটে গেল। আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটেছিল। সালটা যত সম্ভব দু হাজার সালে হবে। আমি একদিন দোকান বন্ধ করে বাসার প্রতি রওনা দিলাম। এরপর রাস্তায় যা ঘটল।
কে কে? ওরে মা, ভূত ভূত!
কিরে আলী, দোকান বন্ধ করে আলি? তোর চেহারা কতদিন ধরে দেখি না। কিরে, আমাকে চিনতে পেরেছিস?
ভূতকে দেখে আমি অজ্ঞান হয়ে যাই, পরে আর কিছু বলতে পারি না। গ্রামের লোকদের কাছে শুনলাম সকালে নাকি আমি এখানে শুয়ে আছি। তারা আমায় উদ্ধার করে বাসায় নিয়ে যায়।
চাচা, তোমার কথা শুনে তো আমায় এখন ভয় লাগতেছে। আমি কিভাবে একাই যাব? ঠিক আছে চাচা, আর বেশি দেরি করা উচিত নয়, আমি তাহলে গেলাম।
মাহিন বাসা যাওয়ার পথে রওনা দিল। কিছু দূর যাওয়ার পথে তার পিছন দিক থেকে কে যেন ডাকতেছে। সে ভয় পেয়ে ভাবতেছে আর পিছনের দিকে তাকানো যাবে না। সে দোয়া পড়ে বুকে ফুঁক দিতেছে।
লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, আমার পিছনে কে যেন ডাকতেছে। সে তাড়াহুড়া করে বাসায় চলে যায় বন্ধুদের কাছে। বাসায় গিয়ে সব খুলে বলে। আসলে বন্ধুরা, বিষয়টা কি বুঝলেন? বন্ধু ভূত বলে কিছুই নেই। আল্লাহর ইবাদত করার জন্য দুই জাতিকে সৃষ্টি করেছেন, এক মানুষ, দুই জিন। তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হচ্ছে মানুষ। তাই তাদেরকে ভয় করার কোনো মানে হয় না। তারা আমাদেরকে ভয় খাবে। কখন তারা আমাদের ভয় খাবে? তখন আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর সর্বশ্রেষ্ঠ কিতাব পড়ব, তারপর রাস্তাঘাটে চলতে ফিরতে ভয় করলে আল্লাহর কিতাবের কোরআনের আয়াত পাঠ করলে তারা কখনোই আমাদেরকে ভয় দেখানোর সাহস পাবে না। আমরা ভয় করি বিধায় তারা আমাদেরকে ভয় দেখায়, কারণ তারা আল্লাহর কিতাবকে ভয় পায়। ইলমে দিন শিক্ষা করা হচ্ছে ফরজ, তাই আমাদের এই শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের সকলকে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক।